Hello friends, welcome back to my channel Nahida's Cooking Corner. শীতের মৌসুমের একটি জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। শীত এসেছে অথচ ভাপা পিঠা খাবো না তা তো হতে পারে না, তাই না? আমার আজকের আয়োজনে থাকছে আপনাদের জন্য তুলতুলে দারুণ মজাদার ভাপা পিঠা। শীতের সকালে বা সন্ধ্যায় রাস্তার পাশে পিঠার দোকানে অনেক ভিড় দেখা যায়। কনকনে শীতে এই গরম গরম ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে। আজ আমি ওই সব দোকানের চেয়ে অনেক মজা করে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যায় কীভাবে তৈরি করতে হয়। খুব সহজেই ঝামেলা ছাড়া আমি আজ এই ভাপা পিঠা চুলায় তৈরি করে দেখাবো। আজকে আমি এই ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে চার কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এগুলো আমি ভালো করে মিক্সড করে নিব। আমি এই ডোটা তৈরি করার জন্য এখানে লিকুইড দুধ ইউজ করেছি এক কাপ। আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব হাতের সাহায্যে। তবে আপনারা একবারে পুরোটা দিবেন না, অল্প অল্প করে দিলে আপনার ডোটা তৈরি করতে সুবিধা হবে। একবারে মথে নিলে হবে না। ভাপা পিঠার ডোটা ঝরঝরে রেখে দিতে হয়। এক পর্যায়ে দেখা যাচ্ছে ডোটা দলা পাকিয়ে যাচ্ছে, আবার মোট করে চাপ দিলেই দলাটা ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গিয়েছে পিঠা বানানোর জন্য। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে চালের গুঁড়াগুলো চেলে নেব। এই ক্ষেত্রে বড় ছিদ্রযুক্ত ছাঁকনি হলে ভালো হয়। এইভাবে আমি হাতের সাহায্যে সবগুলো চালের গুঁড়া চেলে নিচ্ছি। চালের গুঁড়াগুলো পিঠার জন্য তৈরি হয়ে গিয়েছে। এরকম করে নিতে হবে। এখানে নিয়েছি নারিকেল আর খেজুরের গুড়। এখন আমি চলে যাচ্ছি ভাপা পিঠা তৈরি করার জন্য মূল পর্বে। আমি ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা যখন গরম হয়ে ভাপ আসতে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দিব পিঠা। এই পিঠা ভাপের মধ্যে তৈরি করতে হয় বলে এই পিঠার নাম দেয়া হয়েছে ভাপা পিঠা। এই ভাপা পিঠা তৈরি করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বাটিতে সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেলটা চারদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এটাকেও চারদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আবার দিয়ে দিব চালের গুঁড়া। আমি দুইবার গুড়টা দিয়েছি, কারণ দুই লেভেলে দিলে ভাপা পিঠা খেতে অনেক বেশি টেস্ট হয়। এই পিঠার মধ্যে নারিকেল এবং গুড় যদি জড়ো জড়ো করে দেন তাহলে পিঠাটা খেতে অনেক বেশি মজাদার হয়। তারপর আবার চালের গুঁড়া দিয়ে পুরটা ভালো করে ঢেকে দিতে হবে। জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে। তাই হালকাভাবে চেপে পিঠাটা একটি কাপড়ের সাহায্যে ঢেকে দিতে হবে। কাপড়টা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে নিয়েছিলাম। এখন পিঠাটা উল্টো করে হাঁড়ির মুখে বসিয়ে দিব। তারপর বাটিটা হালকা ট্যাপ করে দিয়ে বাটিটা হাঁড়ি থেকে তুলে নেব। তারপর আমি কাপড়টা দিয়ে ভালো করে পিঠাটা ঢেকে দিব। তারপর পিঠাটা দুই তিন মিনিটের মতো ভাপ দিব। তখন চুলার আঁচটা মিডিয়াম হাই হিট থাকবে। তারপর আমি চুলা থেকে পিঠাটা তুলে নিব। এইভাবে আমি আপনাদের আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের মজার ভাপা পিঠার রেসিপি। শীতকালীন পিঠা, শীত তো চলে এসেছে। এই শীতের মধ্যে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু খুবই মজা। তাই আপনারা খুব সহজে ঘরে তৈরি করে ফেলতে পারেন এই ভাপা পিঠা। আর এই গরম গরম ভাপা পিঠা পরিবেশন করতে পারেন আপনার কাছের মানুষের সাথে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আজকের এই রেসিপিটি কিন্তু অনেক বেশি মজাদার এবং অনেক বেশি সফট হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনারা আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।